একটা ইহুদি নাসারাদের সন্তান রাত্রের তিনটা পর্যন্ত মার্কেটে ঘোরে। দামি দামি শহরগুলোতে দেখেন, পয়সাওয়ালা ঢাকাতে দেখেন, ঢাকার বিভিন্ন স্থানে আপনি গিয়ে দেখবেন সেখানকার যুবক যুবতীরা রাত্রের একটা বারোটা তিনটা পর্যন্ত তখন তারা ফুচকা খেতে মার্কেটে ঘোরে। বুঝলেন, এটা নাকি তাদের সভ্যতা। ঢাকা ভার্সিটিতে আমরা দেখেছি, আমরা মাহফিল করে এই সময়গুলোতে এই ঢাকা ভার্সিটির সামনে দিয়ে যখন মাঝে মাঝে আসি, জোড়ায় জোড়ায় তারা বসে বসে ওক্কা খায়, ওই যে সিগারেট খাচ্ছে, ওই যে বসে বসে একই একই জায়গায় একই একজনের একজনের কোলে রানে মাথা দিয়ে পর্যন্ত বসে থাকে রাতের একটা দুইটা তিনটা বাজে ঢাকা ভার্সিটির এই চত্বরগুলোতে। এটা কাদের চরিত্র? তারপরে যখন ফজরের ওয়াক্ত ঘনায় চলে আসবে তখন তারা বাসায় ফিরে যায়, তখন গিয়ে ঘুমায় একবারে দুপুর বারোটা পর্যন্ত। এটা কি মুসলমানদের চরিত্র? তাহলে আজকে পয়সাওয়ালা শহরগুলো, পয়সাওয়ালা পোলাপানদের জীবন হয়ে গেছে এমন। এই যে তিনশো ফিট যে রাস্তা করা হয়েছে, এখানে গাড়ি নিয়ে রেস করার বাহানায় বসুন্ধরা সিটিগুলোতে বড় বড় নামি দামি যে জায়গাগুলো আছে, একবার ওপেন তারা you Europe কালচারটাকে নিয়ে নিয়েছে। তাদের ঘরে ধর্ম চলে না, তারা মুসলিম নাকি তারা কোনো কিছু বলতে পারবে না। তাহলে একটা খ্রিস্টান তো এটাই চায়, আপনাকে লেখা দিতে হবে যেটা খ্রিস্টানদের বাড়ি, কোনো প্রয়োজন পড়ে না, কিন্তু আপনার সবকিছু ওদের মতো। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটাই বলেছেন যে তোমরা যদি কতক ইহুদি নাসারাকে অনুসরণ করো তাহলে এরা তোমাকে আবার ইমানের পরে কুফরের দিকে নিয়ে যাবে, তুমি টের পাবে না। এটা বলার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, আর এটা যে আমরা করেছি বাস্তব আল্লাহর কথাটাকে যে আমরা উপেক্ষা করে চলি, তার পরের আয়াতে আল্লাহ নিজেই বলে দিয়েছেন যে আল্লাহ বলেছেন ওয়া কাইফা তাকফুরুনা ওয়া আনতুম তুতলা আলাইকুম আয়াতুল্লাহি ওয়া ফীকুম রাসূলুহু। কি করে তোমাদের দ্বারা এটা সম্ভবপর হইল, কি করে তোমরা আবার কুফরের দিকে ফিরে যাচ্ছ, অথচ তোমাদের কাছে কোরআন পাঠ করে শোনানো হচ্ছে, আল্লাহর কালাম প্রতিনিয়ত তোমাদের সমাজে মসজিদ থেকে তোমাকে কোরআন শোনানো হচ্ছে যে দেখো তোমাদের রব কি বলেছেন। এই জন্য আল্লাহ বলতেছে তোমাদের ঘরে কোরআন থাকা সত্ত্বে, তোমাদের হুজুররা তোমাদেরকে কোরআন দিয়ে খুতবা দেওয়া সত্ত্বে কিভাবে তোমরা আবার এই কাজটা করতে পারো যে তোমরা ইহুদি নাসারাদের অনুকরণ করতেছো। আল্লাহ বলেছেন ওয়া কাইফা তাকফুরুনা ওয়া আনতুম তুতলা আলাইকুম আয়াতিল্লাহ আয়াতুল্লাহি ওয়া ফীকুম রাসূলুহু। তারপর আল্লাহ বলেছেন ওয়া ইয়াতাসিম বিল্লাহি ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। নিশ্চয়ই যারা এই কোরআনটাকে শক্ত করে ধারণ করবে, ইয়াতাসিম একবারে খুব অন্তর থেকে এটাকে আঁকড়ে ধরবে, ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, এই ব্যক্তি কেবল সিরাতুল মুস্তাকিমের পথ পেতে পারে। তার মানে কোরআন ছেড়ে দিলে আপনি কোনোদিন সিরাতুল মুস্তাকিমের পথ পাবেন না। যার জীবনে কোরআন নাই, যে কোরআন চর্চা করেন না, কোরআনের প্রতি ঈমান আনেননি, কোরআন দিয়ে জীবন গড়েন না, মানে আল্লাহ বলেছেন এই ব্যক্তি হেদায়েতের উপরে কোনোদিন আসতে পারবে না। যদিও মুখে আমরা দাবি করি না কেন যে আমরা মুসলিম, কিন্তু আল্লাহ বলতেছেন এরা মুখের নামের মাত্র দাবিদার মুসলিম, কিন্তু এই মুসলিম আল্লাহর কাছে কোনো মাইনে রাখে না, এদেরকে দিয়ে আল্লাহর কোনো কাজ নাই।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আমাদেরকে কোরআনটাকে শক্ত করে ধারণ করতে হবে, অন্তর থেকে এটার এটার দিকে ঝুঁকতে হবে, তাহলে আমরা হেদায়েত পেতে পারি।